বন্ধুগণ, PM SURYAGHARYOJNA, প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনায় 300 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ফ্রি দেওয়া হচ্ছে। আবেদন প্রক্রিয়া এবং সম্পূর্ণ তথ্য পাবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত নজর রাখুন। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেশের সাধারণ মানুষদের সুযোগ সুবিধা প্রদান করার জন্য বিভিন্ন ধরনের প্রকল্পের আয়োজন করা হয়। এই সমস্ত প্রকল্পের কারণে দারুণভাবে উপকৃত হন দেশের সাধারণ মানুষরা। সম্প্রতি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে চালু করা হচ্ছে PM সূর্য ঘর যোজনা। 1 ফেব্রুয়ারি 2024 তারিখে অন্তর্বর্তী বাজেট পেশ করার সময় অর্থমন্ত্রী Nirmala Sitharaman rooftop solar scheme বা প্রধানমন্ত্রী সূর্য ঘর মুফত বিজলি যোজনা প্রকল্পটির ঘোষণা করেন। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সাধারণ মানুষদের উদ্দেশ্যে জানানো হয়, বিশেষ এই প্রকল্পটির মাধ্যমে দেশের সাধারণ মানুষ বিনামূল্যে 300 ইউনিট বিদ্যুৎ পাওয়ার পাশাপাশি ভর্তুকি হিসেবে কিছু টাকা পাবেন। প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনার প্রধান উদ্দেশ্য হল দেশের সাধারণ মানুষকে বিনামূল্যে কিছুটা বিদ্যুৎ পরিষেবা দিয়ে দেশের মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষদের মন থেকে অধিক বিদ্যুৎ বিল সংক্রান্ত চিন্তাগুলি দূর করা। এক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রথমে প্রায় 1 কোটি পরিবারের কাছে এই বিদ্যুৎ পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যমাত্রা গ্রহণ করা হয়েছে। এই প্রকল্পের জন্য আবেদনকারীর আবেদন যদি বৈধ হয়, সেক্ষেত্রে সরকারের তরফ থেকে তার বাড়ির ছাদে একটি সোলার প্যানেল বসানো হবে। সোলার প্যানেল বসানোর কারণে একদিকে যেমন আবেদনকারীর বিদ্যুৎ বিলের পরিমাণ কমবে, ঠিক তেমনি তার মিটারের ক্ষমতা অনুসারে সরকারের কাছ থেকে তিনি বেশ কিছু ভর্তুকিও পাবেন। PM সূর্যঘর যোজনায় আবেদন করতে হলে আবেদনকারীকে বেশ কয়েকটি পদ্ধতি অবলম্বন করতে হবে। দেখে নিন সেগুলি কি কি। এই প্রকল্পের জন্য আবেদন করতে হলে আবেদনকারীকে প্রথমেই সরকারি অফিসিয়াল ওয়েবসাইট pmsuryaghar.gov.in গিয়ে অ্যাপ্লাই ফর রুফটপ সোলার অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। পরবর্তী পেজে আবেদনকারীকে নিজের রাজ্য এবং পছন্দ মতো বিদ্যুৎ সংস্থা নির্বাচন করে নিতে হবে। আবেদনকারীকে নিজের বিদ্যুৎ গ্রাহক নম্বর, মোবাইল নম্বর এবং ইমেল আইডি সঠিকভাবে লিখে দিতে হবে। এরপর গ্রাহক নাম্বার এবং কনজিউমার নম্বর লিখে লগ ইন সম্পূর্ণ করতে হবে। লগ ইন সম্পূর্ণ হওয়ার পর নির্দেশ মতো আরও বেশ কিছু তথ্য সঠিকভাবে বসিয়ে সাবমিট করলেই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে।
আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর সরকারের তরফ থেকে বাড়িতে সোলার প্যানেল বসানোর অনুমতি দেওয়া হবে। বাড়িতে সোলার প্যানেল বসানো হলে গ্রাহককে নেট মিটারের জন্য আবেদন করতে হবে এবং এই মিটারের উপর ভিত্তি করে তিনি ভর্তুকির সুবিধাও লাভ করবেন। PM সূর্যঘর যোজনার মাধ্যমে গ্রাহকরা 300 ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে পাওয়ার পাশাপাশি কিছুটা পরিমাণ ভর্তুকিও পাবেন। কোনো ব্যক্তি যদি নিজের ছাদে 2 ওয়াট সোলার প্যানেল বসাতে চান, তবে তার সর্বমোট খরচ হবে 47,000 টাকা। সরকারের বক্তব্য অনুসারে জানা যাচ্ছে, যদি কোনো ব্যক্তির 47,000 টাকা খরচ হয়, তবে তার মধ্যে 18,000 টাকা ভর্তুকি হিসাবে দেবে সরকার, আর বাকি 29,000 টাকা গ্রাহককে খরচ করতে হবে। জানা যাচ্ছে, 2 ওয়াট ক্ষমতা সম্পন্ন সোলার প্যানেল বসানোর জন্য মোট জায়গা লাগবে 130 বর্গ ফুট। এই প্যানেল দিনে বিদ্যুৎ উৎপন্ন করতে পারে 4.32 কিলোওয়াট। ফলে বছরে এটি বিদ্যুৎ উৎপন্ন করবে 1576 কিলোওয়াট। এই প্যানেলের সাহায্যে যদি একটি পরিবার নিজেদের বিদ্যুতের চাহিদা মেটায়, সেক্ষেত্রে দৈনিক 12.96 টাকা, অর্থাৎ বছরে প্রায় 4730 টাকা সাশ্রয় হবে। আর 700 বর্গফুট জায়গায় মোট 3 কিলোওয়াট সোলার প্যানেল বসানোর জন্য মোট খরচ হবে 80,000 টাকা। এক্ষেত্রে সরকার তরফ থেকে ভর্তুকি দেওয়া হবে 36,000 টাকা এবং গ্রাহককে খরচ করতে হবে বাকি 50,000 টাকা। সরকারের তরফ থেকে জানানো হয়েছে, সোলার প্যানেল ক্ষমতার উপর ভিত্তি করে একজন ব্যক্তি সর্বোচ্চ 78,000 টাকা পর্যন্ত ভর্তুকি পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।